আমি বলেছিলাম যে কোনো দল কোনো রাজনীতি না দেখে একদম আপনারা আপনাদের বুকে হাত দিয়ে বলুন, আপনাদের সঙ্গে এই অত্যাচার, যে অত্যাচারের কথা শুনছি, শারীরিক মানসিক নির্যাতন হয়েছে কি হয়নি। তারা যখন নির্দিষ্ট করে বলেছেন যে সে ভদ্রমহিলা বলছেন আমি একজন মা, আমি কি এই রকম কোনো গল্প বানিয়ে বানিয়ে বলবো আপনার মনে হয়?
যে আমরা এই সরকারের পক্ষে যারা মনে করছেন নিজেকে যে আমরা তো এই তৃণমূল সরকারের পক্ষে বা এই সরকারের পক্ষেই আছি, আপনারাও মানে যারা এই পক্ষে আছেন তারাও এই রাজ্যে খুব সেফ যে তা নয়।
কিন্তু তাদেরকে মূলত কুর্নিশ জানাতে গেছিলাম, তার কারণ যে সত্য তারা সবার সামনে নিয়ে এসেছেন সেটা বাঙালির অত্যন্ত লজ্জার একটি সত্য।
সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করার জন্য আগ্রহী?
সব কেউ কিছু বলবি? আর কিছু সোশ্যাল মিডিয়াতে কিছু দেওয়া হয়েছে, কিছু ভিডিও আছে যেগুলো সোশ্যাল মিডিয়া আমরা দিতে চাই না। যেমন একটা জায়গায় কথা হচ্ছিল, সেখানে একটি বাচ্চা মেয়ে ছিল, তার মা how how করে কাঁদছিলেন। আমি বাচ্চাটিকে বললাম যে তুমি একটু ভেতরে যাও, একটু বড়দের কথা হচ্ছে, তুমি সামনে থেকো না। একজন ভদ্রমহিলা বললেন যে আমি একজন মা। আমি তাকে ঠিক এই শব্দবন্ধে জিজ্ঞেস করেছিলাম, কোর্টে শপথ নেওয়ার মতো করে, কোর্টে যেরকম ছুঁয়ে বলতে হয় যা বলিব সত্য বলিব, ঠিক এরকমভাবে আমাদের ভিডিওতে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমি বলেছিলাম যে কোনো দল কোনো রাজনীতি না দেখে একদম আপনারা আপনাদের বুকে হাত দিয়ে বলুন, আপনাদের সঙ্গে এই অত্যাচার, যে অত্যাচারের কথা শুনছি, শারীরিক মানসিক নির্যাতন হয়েছে কি হয়নি। তারা যখন নির্দিষ্ট করে বলেছেন যে সে ভদ্রমহিলা বলছেন আমি একজন মা, আমি কি এই রকম কোনো গল্প বানিয়ে বানিয়ে বলবো আপনার মনে হয়? একজন মহিলা বলেছেন না আমার সঙ্গে হয়নি, কিন্তু আমার প্রতিবেশীদের বহু মানুষের সঙ্গে হয়েছে। আমরা এটাও জিজ্ঞেস করেছি যে কেন অনেকে বলছে আপনাদের কাছে ভিডিও নেই কেন? তার উত্তরে একজন মহিলা, তার বয়স খুব বেশি নয়, তিনি বলেছেন যে আমার সঙ্গে যখন এই অত্যাচার হচ্ছে আমি কি সেটা ভিডিও করে ফেসবুকে দেব, নাকি আমি আমার সম্মানটাকে আড়াল করার চেষ্টা করব, চেপে যাব? আমরা বলেছিলাম যে দেখুন, একটা কথা আপনাদের বলছি যে যার যার সঙ্গে ঘটনা ঘটেছে বলে আপনারা বলছেন তাদেরকে কথাটা পৌঁছে দেবেন যে তারা কেউ কিন্তু অপরাধী নয়, তাই তাদের লজ্জা পাওয়ার কোনো কারণ নেই। যারা অপরাধ ঘটিয়েছে লজ্জাটা তাদের। আর একটু আগে জয়রাজ বলল কোন মহিলা সিগারেট খাবেন, কোন মহিলা কি খাবেন। প্রশাসন যদি এই জাতীয় উক্তি মহিলাদের সম্পর্কে করে থাকেন এবং সেই নেতা যদি কোনো দৃষ্টান্তমূলক পদক্ষেপ তার বিরুদ্ধে নেওয়া না হয়, তাহলে ওখানকার মানুষেরা ভাববেন যে এটাই প্রশাসনের অ্যাঙ্গেল তাদের প্রতি, যেটা অত্যন্ত অসম্মানজনক।
এবং দুটো জিনিস যেটা খুব নাড়া দিল, যাদের সঙ্গে কথা বললাম তারা প্রত্যেকে মানে অধিকাংশই একটি কথা বললেন যে দেখুন, আমরা তো 2011 থেকে চেয়েছিলাম এই সরকার থাকুক এবং আমরা লাগাতার এই সরকারের পক্ষে।
মানে তারা কেউ এই সরকারের বিপক্ষের মানুষ নন। মানে আমার বক্তব্য এই গোটা পশ্চিমবাংলার মানুষকে যে আমরা এই সরকারের পক্ষে যারা মনে করছেন নিজেকে যে আমরা তো এই তৃণমূল সরকারের পক্ষে বা এই সরকারের পক্ষেই আছি, আপনারাও মানে যারা এই পক্ষে আছেন তারাও এই রাজ্যে খুব সেফ যে তা নয়। মানে যে মানুষগুলো পক্ষে দাঁড়াচ্ছে তাদের বিপক্ষেই যাচ্ছে সেই সরকার। এবং এই শাহজাহানদের যে, শাহজাহান তো একটি নাম, মানে এটা সন্দেশখালি একটি নাম, মানে এরকম ঘটনা আজকে আমি জানি সন্দেশখালির পর আরও 10টা জায়গায় এরকম একই ঘটনা হয়তো মানুষ আর একটু সাহস করে বলতে পারবে। আমরা তো সেখানে ঘুরে চলে এলাম, বিপদটা তাদের, কারণ তারা প্রত্যেকেই ওই যেটা বাদশাদা বললো, আমরা শেষ গ্রামটায় যখন যাচ্ছি তখন পুলিশের বাইক টহল মারা শুরু করলো, বললে এক্ষুনি চ্যাংদোলা করে নিয়ে চলে যাবে, আপনারা বেরিয়ে পড়ুন, এবার এসে টানাটানি করবে, লাঠি টাঠি মারতে শুরু করবে, এরকমভাবে মানে আস্তে আস্তে খবর হওয়া শুরু হয়েছে। এবং সবথেকে প্রাইমারিলি যেটা ঘটলো সেটা হচ্ছে ওইখানে প্রচুর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছে, বলছে ওই নামকে ওয়াস্তে তারা পরীক্ষা দিতে যাচ্ছে। এই যে ভয়াবহ পরিবেশ, তার মধ্যে না পেরেছে তারা পড়াশোনা করতে, না পেরেছে তারা এই অমুক স্যারের থেকে নোটস আনা, বা যে ঘটনাগুলো আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ঘটিয়েছি বা আমরা জানি যেটার জন্য আমাদের পরীক্ষা ভালোর দিকে হয় টয়, তো সেইটাও তারা পারেনি। একটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, সরকারি পরীক্ষা দিচ্ছে, যে একটা ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছে, এই সরকারের সন্ত্রাসের জন্য তারা পড়াশোনা করতে পারছে না। এইটাও সন্দেশখালিতে ঘটেছে। এটা সন্দেশখালি একটি উপমা, একটি উদাহরণ। আমার ধারণা এরকম সারা রাজ্য জুড়ে ঘুরছে। এই মানুষগুলো, এই মহিলারা যারা মুখ ফুটে বলছেন সাহস করে, তারা প্রত্যেকে শুরুতে বলছেন এতদিন আমরা ঘোমটার আড়ালে কথা বলছিলাম, তাই প্রচুর কথা শুনতে হচ্ছিল টিভিতে, লোকজন বলছিল, এখন আমরা আর ঘোমটা রাখবো না, এমনিই বলছি বলে বাকি কথাগুলো বলছেন। তারা যে সাহস করে বলছেন, আমার ধারণা, আমি চাই আগামীতে সারা রাজ্যেই এই কথাগুলো বলা হোক এবং আমরা আগামীতে নিশ্চয়ই আবার যাব। আপনারাও সঙ্গে থাকবেন, তাহলে আমাদের এই যাওয়াগুলো বা তাদের সেফটির জায়গাটা আরও বেশি নিশ্চিন্ত করা যাবে। ধন্যবাদ।
সন্দেশখালিতে যদি ঢোকেন মনে হবে সেখানে একটা সম্পূর্ণ আলাদা আইন ব্যবস্থা চলছে। এবং সেখানে গিয়ে যেটা প্রত্যেকের বক্তব্যের মধ্যেই উঠে এসেছে যে পুরুষ শূন্য একখানা অঞ্চল, প্রায় পুরুষ নেই বললেই চলে, সেখানে মহিলারা যেভাবে এগিয়ে এসেছেন, সত্যি কথাই সীমাদি, বাদশাহ, বিমলদা যেই বলুন, মন্দাক্রান্তা, আমরা কিন্তু তাদেরকে মূলত কুর্নিশ জানাতে গেছিলাম। তার কারণ যে সত্য তারা সবার সামনে নিয়ে এসেছেন সেটা বাঙালির অত্যন্ত লজ্জার একটি সত্য।
এখানে কথা বলতে গিয়ে যেটা আমরা মূলত জানতে পেরেছি সেটা হচ্ছে এখানে একটা প্যারালাল সরকার চলে, বকলমে চলে। কীরকম আমি বলছি, ওখানে মূল রোজগার যারা সাধারণ মহিলা আছেন তাদের 100 দিনের কাজ। এই কাজের যে টাকা যদি কারো অ্যাকাউন্টে 10,000 টাকা জমা পড়ে, তাহলে দেখা যায় ওখানকার যারা নেতৃত্ব স্থানীয় রুলিং পার্টি তাদের কাছে যে নামগুলো উঠে এসেছে, কেউ কেউ গ্রেপ্তার হয়েছেন এবং শাহজাহান এখনও ধরা পড়েননি। তো তাদের কাছ থেকে নির্দেশ আসে যে টাকার মধ্যে থেকে 10,000 টাকার 500 টাকা রেখে দিয়ে 9,500 টাকাই দিয়ে দিতে হবে। এই অবস্থায় মেয়েরা চালাতে পারছিলেন না। তারপরে তাদের ওপর ভাষার সন্ত্রাস, অর্থাৎ ভয় দেখানো, খারাপ কথা বলা, রাত্রেবেলা দিনের বেলা যখন তখন তুলে নিয়ে যাওয়া এবং তুলে নিয়ে গিয়ে কী কী করা হতে পারে তার কিছু কিছু ইন্ডিকেশনস, কিছু কিছু কথা গণমাধ্যমের মাধ্যমেই আমাদের সামনে চলে এসেছে। আমরা কথা বলতে গিয়ে সেসব কথা শুনেছি, মর্মাহত হয়েছি, দুঃখিত হয়েছি, বিষণ্ণ হয়েছি। এই পশ্চিমবাংলাকে তো আমরা চিনতাম না, আমরা ছোট থেকে যেখানে বড় হয়েছি সেখানে অন্তত মহিলাদের সম্মান রক্ষিত হতো। এই একটা পরিবেশের মধ্যে আজকে আমরা গিয়ে উপস্থিত হয়েছিলাম। একেবারেই ভেতরকার তাগিদে, বিবেকের তাগিদে আমরা গিয়ে উপস্থিত হয়েছি এবং ওনাদেরকে সমবেতভাবে ধর্মনিরপেক্ষভাবে ওনারা যাতে আন্দোলন চালিয়ে যান এবং ওনাদের কথা যাতে গণমাধ্যমের মাধ্যমে আমাদের যে সোশ্যাল মিডিয়া পেজগুলো আছে, ব্যক্তিগত পেজ আছে, আমাদের যারা বন্ধু বান্ধব আছে তাদের মাধ্যমে যাতে ওদের অবস্থা যদি আমরা তুলে ধরতে পারি, তাহলে মানুষের গলার জোর হচ্ছে সব শাসকের গলার জোরের থেকে অনেক বড়, অনেক বেশি হচ্ছে মানুষের গলার জোর। মানুষ যদি জাগ্রত হয়, মানুষ যদি বুঝতে পারে, তাহলে এই ব্যবস্থা দীর্ঘদিন চলতে পারে না, সেই ব্যবস্থার পরিবর্তন আসে, এটা আমরা জানি। সেই জন্যে তাদেরকে আমরা ভরসা দিতে, আস্থা যোগাতে যে আমরা যেভাবে পারি আপনাদের পাশে আছি, সেটা জানাতেই আমরা সমবেতভাবে সবাই গিয়েছিলাম ওখানে।